আসসালামু আলাইকুম দর্শক, অনেক দিন পর আবার ভিডিওতে চলে আসলাম। আজকে এমন একটা অসাধারণ জিনিস আমি দেখাবো, জিনিস বলতে একটা গাছ দেখাবো, যে গাছটা আপনারা ভিডিওতে দেখে থাকেন, কিন্তু বাংলাদেশে এরকম গাছ আছে কি না সেটা চাক্ষুষ প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। তো সেই আকর্ষণটা অবশ্যই ভিডিওর পরে দেখাবো, তার আগে আমি কিছু দেখাই। আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে চায়না 3 গাছ। এই লিচুর গাছ চায়না 3, যেগুলো হাইটে 5 থেকে 5.5 ফিট হাইট হবে, এর চেয়েও বেশি আছে, 6 ফিট 7 ফিট পর্যন্ত চারা পাবেন, যেগুলো অন্য কেউ দিতে পারবে কিনা জানি না। আমাদের এই বিশাল বাগানে যে চারাটাই নেবেন সেই চারাটাই 5 ফিটের ওপরে। চায়না 3 লিচুর চারা 5 ফিটের ওপরে। এখন আপনার লিচুর মুকুলের সময়, দেখেন অনেক গাছে আমরা মুকুল লক্ষ্য করতে পারছি। এই যে দেখা যাচ্ছে, এই যে গাছে মুকুল আছে। আসেন এদিকে নিয়ে আসেন, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। এই যে গাছের চেহারা দেখেন, গাছগুলো একদম তরতাজা সোজা। এখানে প্রত্যেকটা চারাই পাবেন খুব স্বাস্থ্যবান এবং ভালো এবং সোজা চারা। আমি আপনাদেরকে আজকে দেখানোর জন্য অনেকদিন পর ভিডিওতে এসেছি। আসলে ভিডিওতে আসার সময়ও হয় না, সুযোগও হয় না কাজের চাপে। তো আসুন আমি দেখাচ্ছি, যেটাই নেবেন সেটা 5 ফিটের ওপরে চারা হবে। চায়না 3, অরিজিনাল চায়না 3 চারা। আপনারা চাইলে বাগানে এসে সরাসরি দেখে নিতে পারবেন, কিংবা ভিডিওর মাধ্যমে দেখে অনলাইনে আপনারা অর্ডার করেও নিতে পারবেন। এর জন্য আপনাদেরকে কোথাও ঘুরতে হবে না, কোথাও কমেন্টস করতে হবে না। আপনারা ভালো লাগলেও কমেন্টস করবেন। আর দ্বিতীয় কথা, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই আমাদের সাথে সরাসরি আপনার যোগাযোগ হবে। তো আসুন আরও দেখাচ্ছি চারা আমি আপনাদেরকে। এটা পুরোটাই চায়না 3 লিচু, পুরোটাই। দেখেন বাগানের ভিতরে সব মুকুল চলে আসছে, ফল চলে আসবে বাগানে। আর আসেন ভাই, ভাই এদিকে আসেন, আপনাদেরকে আমি দেখাবো, পুরো বাগান ঘুরে দেখাবো। চায়না 3 চারা সব 5 ফিটের ব্যাপারে। এই যে দেখেন এখানে মুকুলের সাথে সাথে ফলও চলে আসছে, ফল হবে। আসলে আমাদের বাগানে হয় কি ব্যাপারটা, আমরা তো ফল সব সময় নিতে পারি না, তো এই জন্য হয়তো ভাববেন যে কেরে ফল এত কম কেন। আসলে বাগানে ফল ওই রকম হয় না, যারা নার্সারি <clears throat> চাষ করে তারা বুঝতে পারবে যে বাগানে কীরকম ফল হয়। এই গাছটা যদি আপনার নিজের ভিটা মাটিতে লাগান তখন দেখা যাবে যে পর্যাপ্ত পরিমাণ ফল আসবে। বাগানে পরিচর্যা বেশি হয়, সার খোল পাউস জৈব সার যে কোনো জিনিস আমরা বেশি দেই, এই জন্য ফলগুলো বেশি আটকে না। আসেন ভিডিওটা নিয়ে আসেন, আমি আপনাদেরকে আর একটা চমক দেখাবো। এটাও 5 ফিট 5.5 ফিটের মতো হাইট হবে চারা। এটা হচ্ছে অরিজিনাল বেদেনা।
এই যে বেদেনা লিচু, এই যে দেখেন প্রত্যেকটা বেদেনা লিচু, এগুলো 5 ফিট, 5.5 ফিট, মাঝে মাঝে 6 ফিটও পাবেন। অর্ডার দিলে অবশ্যই পাবেন। দামগুলো আমি পরে বলবো, দাম কত, চায়না 3 লিচুর দাম কত, বেদনা চারার দাম কত, এগুলো আমি ভিডিওর শেষে বলতেছি। আর অবশ্যই ভিডিওটা কেটে দিবেন না, কেটে কেটে দেখবেন না, ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওর শেষে আকর্ষণীয় একটা গাছ দেখাবো, যে গাছটা সত্যি সত্যি বাংলাদেশে আমরা ইয়ে করে থাকি, আমাদের নার্সারিতে আছে সেই গাছ। গাছটা দেখলে আপনারা সত্যি অবাক হবেন। আসেন ভিডিওটা নিয়ে আসেন। এখানে দেখেন, এখানে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেদেনা। আর ওই সাইডে দেখেন তো, আর ওই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন চায়না 3, যেগুলো সবগুলো, ওগুলো অবশ্যই 6 ফিটের মতো হবে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি এগুলো 5 ফিট হবে, আর এটাও 5 ফিট হবে। এখন আসি আমার, আসেন এদিকে আসেন। সলিড চারা, বেদেনার চারা, সবগুলো চারা পাবেন সলিড চারা, স্বাস্থ্যবান চারা। চারা লাগানো মাত্রই আপনার বাগানে অবশ্যই আপনি যেখানে লাগাবেন ফল আসবে। এই যে দেখেন এখানে মুকুল চলে আসছে। বাগানে অতটা মুকুল আসে না, কি জন্য? বাগানে চারার জন্য যে খাবারটা এটা একটু বেশি দেওয়া হয়, এই জন্য সবসময় বাগানে ফল আসে না। আপনারা সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। আমি এখন আপনাদেরকে চায়না 3 এবং বেদানার চারার আমরা দামটা বলবো, কত দাম এটা আমরা বলবো। আসেন দেখেন চারাগুলো একটু দেখান। আপনারা যদি চায়না 3 এই 5 ফিটটা নিতে চান, এটা যেটাই নেন, 5 ফিট নেন আর 6 ফিট যদি চায়না 3 চারা নিতে চান তাহলে একদম 500 টাকা। আপনারা 50টা নিলেও 500 টাকা, একটা নিলেও 500 টাকা। অবশ্যই সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে লক্ষ্য করে ফোন দিবেন এবং সরাসরি নার্সারির মালিকের সাথে যোগাযোগ করে কথা বলে এবং আসতেও পারবেন, সরাসরি এসেও আপনার বাগানটা দেখে নিতে পারবেন। আর এখন দেখাচ্ছি আমি, এটা হচ্ছে বেদেনার চারা, লিচু বেদেনা। এই জাতটা অরিজিনাল জাত। এই জাতটা আপনাকে কিনতে হলে অবশ্যই 600 টাকা দিতে হবে, প্রত্যেকটা পিস 600 টাকা। আপনি যদি 10 পিসও নেন 600 টাকা, এক পিসও নিলেও 600 টাকা, আর যদি 50 পিসও নেন 600 টাকা। অবশ্যই সেটা সত্যের ওপর থাকবে। তবে আমি যেটা বলছিলাম ভিডিও শুরুতে, আপনাদেরকে আজকে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো, আকর্ষণীয় একটা চারা দেখাবো, যেটা আমাদের বাংলাদেশে আছে এবং আমাদের এই বাগানে আছে। আসেন ক্যামেরাটা নিয়ে আসেন, দেখতে থাকেন। তো আপনাদেরকে যেটা দেখাতে চাইলাম সেটাই আকর্ষণীয় একটা চারা। এই যে দেখেন চারাটা দেখান, এটা দেখান, এটা আমাদের ক্যামেরাম্যান বলবে। ভাই, এটা চারার নামটা কি? এটা না ব্ল্যাক স্টোন আম।
ব্ল্যাক স্টোন আম।
ব্ল্যাক স্টোন আম বাংলাদেশে এখন চাষ হচ্ছে। বাংলাদেশে ব্ল্যাক স্টোন আম নার্সারিতে পাওয়া যাচ্ছে, সেটা আপনারা স্বয়ং দেখতেছেন। আমের এই যে যে কলিগুলো দেখতেছেন, ঠিক কলিগুলোর মতো সেম কালার আম। আম এর বাহিরে পাবেন না। 100% গ্যারান্টি দিয়ে এই আমের চারাগুলো বিক্রি করা হয়। এখানে আমরা বেশি কালেকশন করতে পারি নাই, এই জন্য এটা বাংলাদেশে নতুন, এটা বাংলাদেশে নতুন এসেছে। এই আমগুলো আমরা বেশি কালেকশন করতে পারি নাই, তবে আমরা শুরু করেছি। ওই আমের বীজ দিয়ে না, আমের কলম দিয়েই শুরু করেছি। অর্থাৎ যেখান থেকে আমটা পাওয়া যায় আমরা সেইখান থেকে নিয়েই আমের চাষটা করেছি। তো আপনারা দেখেন যে এই গাছগুলো সম্ভবত 3 ফিটের মতো হবে। আপনারা চাইলে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, এই ব্ল্যাক স্টোন যেহেতু বাংলাদেশের নতুন, তো সেই হিসেবে আপনাদেরকে এই গাছটা নিতে গেলে আমরা কিছু ছাড় দেব। যদি আপনারা পরিমাণে একটু বেশি নেন তাহলে সেখান থেকেও ছাড় দেব। আর যদি 1 পিস 2 পিস নেন আমরা ছাড় দেওয়ার কোনো অপশন নাই। কি জন্য? আপনারা বাগান দেখেই বুঝতে পারছেন যে এই বাগানে বেশি পরিমাণ ব্ল্যাক স্টোন আম নেই। আমের চেহারাটা আবার বলি, আমের পাতার যে কালার, আপনার আমটাও ঠিক সেই কালারই হবে। ব্ল্যাক স্টোন আম এর আগে যারা চাষ করেছে তারা অবশ্যই তাদেরকে ব্ল্যাক স্টোন আম সম্পর্কে বলতে হবে না। তো এখন দামটা বলি, আপনারা যদি 1 পিস নেন, 1 পিস ব্ল্যাক স্টোন আম গ্যারান্টি সহকারে আমরা দিব 500 টাকা। একটা গাছের দাম 500 টাকা। গাছটা যে সাইজের আছে এই সাইজের, এর বেশি আমরা বানাতেও পারবো না, টেনে লম্বাও করতে পারবো না। আপনারা যদি একটা নেন 500 টাকা। আর যদি 10টা পিস, 20 পিস কিংবা 5 পিস নেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন করে সেটা কথাবার্তার মাধ্যমে আমরা কম বেশি করতে পারবো। আপনাদের আকর্ষণীয় একটা ভিডিওর, এই ভিডিওর আকর্ষণীয় জিনিসটাই হচ্ছে এই ব্ল্যাক স্টোন আম। আপনাদেরকে নিজের চোখে বাগানে আমরা দেখালাম। আপনারা চাইলে ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন, কিংবা ফোন করে যোগাযোগ করে সরাসরি এসে আমাদের বাগান থেকে আমের গাছ ক্রয় করে নিতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আর ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনাদের যেটা ভালো লাগে ফোনে যোগাযোগ করে কিংবা সরাসরি এসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তোমার আমি তো কিছু বুঝলাম না।